আর হচ্ছে যে অনেকে যে উদাহরণ আ একটা কথা বলে যে আসলে আমার স্রষ্টাকে আমি দেখি না, আ অথবা দেখার দেখা আমার দেখারও হয়তো প্রয়োজন না অনেক সময়। কিন্তু অনুভূতির যে বিষয়গুলো, আ এই যে বিষয়গুলো যেমন গ্র্যাভিটিকে আমি হয়তো অনেক সময় দেখতে পা আ আমি দেখতে পারি না। কিন্তু আমি এটা অনুভব করি এবং অনু- অনুভবও আসলে ঠিক বলব না। কিন্তু আমি আসলে ইনফার করি যেটাকে বলা হয় যে আসলে হ্যাঁ, এখানে there is something. So আসলে এই এই যে বিশেষ করে empirical evidence আ যারা চায় স্রষ্টার অস্তিত্বের ক্ষেত্রে, তো এই বিষয়ে আপনার বক্তব্য কি? অথবা এই বিষয়ে কি ভালো কোন বই আছে কিনা? হুম।
কেউ যদি এখন কেউ যদি এখন আমার কাছে এসে যদি বলে যে আমি লিটারে জমি মাপবো, আপনি তাকে কি করবেন?
হুম। জি, এখন শুনতে পাচ্ছি। মাঝে একটু বেঁধে যাচ্ছিল।
বললাম কেউ যদি আপনাকে এসে বলে যে লিটারে তাকে জমি মেপে দিতে হবে, লিটার লিটারে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি তাকে কি বলবেন?
হ্যাঁ।
আমার প্রশ্ন বুঝতে পারছেন আপনি?
লিটারেরি আ লিটারেরি জমি মাপা বলতে কি বোঝাচ্ছেন অ্যাকচুয়ালি?
মানে আমরা লিটার কি মাপি? তরল যে জিনিসগুলো সেগুলোতে, মানে এক লিটার পানি, দুই লিটার পানি, এক লিটার তেল, দুই লিটার তেল, তাই না?
হুম, হুম।
তো জমি মাপি কি আমরা জমি মাপার একক কি লিটার?
হুম। না, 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 না।
হ্যাঁ, তো এখন কেউ যদি আমাকে এসে বলে লিটারে জমি মাপবো, কেউ যদি আমাকে বলে যে ভাই আপনার থেকে আমি জমি কিনবো, আমাকে এক লিটার জমির কত দাম সেটা বলেন, তো তখন আপনি কি বলবেন ভাই?
জমির আলাদা একক। না, না। হুম। <chuckles> না এটা তো সম্ভব হ্যাঁ।
নিশ্চয় তার মাথায় সমস্যা আছে, তাই না? হ্যাঁ, এখন দেখেন স্রষ্টার যে ডেফিনিশন, সেখানে স্রষ্টা হচ্ছে যে এমন একজন সত্তা যিনি এই হোল মহাবিশ্বের বাইরে একজন স্রষ্টা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো যেখানে আমরা হোল মহাবিশ্বকে অবজার্ভ করতে পারতেছি না, সেখানে মহাবিশ্বের বাইরে গিয়ে আমরা স্রষ্টাকে স্রষ্টার এম্পিরিক্যাল প্রুফ চাচ্ছি।
হুম।
মানে আমি যেটা যে এখন ধরেন আমি তো এই ডাইমেনশনের বাইরে যেতে পারতেছি না ভাই, হোল মহাবিশ্বকে যদি আমি বুঝে ফেলতে পারতাম তাইলে অন্তত আমি তাদের এই প্রশ্নটা নিতাম যে ঠিক আছে আমি হোল মহাবিশ্ব বুঝতে পারছি, মহাবিশ্বের বাইরে গিয়ে সেটা কেন বুঝতে পারবো না, মানে চোখ চোখে দেখে।
হুম, হুম।
যেখানে পুরা হোল মহাবিশ্বের মাত্র চার থেকে পাঁচ শতাংশ আমাদের পক্ষে জানা সম্ভব, সায়েন্টিস্টরা বলতেছে এটা জানা এখনো জানে না, এটা এটা পসিবল, এর বাইরে তারা জানতে পারবে না।
হ্যাঁ।
এখন পর্যন্ত সায়েন্টিস্টদের মতে এটা এটা হতে পারে আরো বাড়তে পারে, সম্ভব পসিবিলিটি পার্সেন্টেজ আরো বাড়তে পারে, এখন পর্যন্ত ওদের একমত।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনি এত ক্ষুদ্র জ্ঞান নিয়ে আপনি হোল মহাবিশ্বের বাইরে কি আছে সেটাকে আপনি কিভাবে অবজার্ভ করতে যাচ্ছেন?
হুম।
এটা তো একটা হচ্ছে যে মানে অদ্ভুত কথাবার্তা।
হুম, হুম।
তার মানে এখন আমি কোনো কিছু দেখলাম না, তার মানে কি সেটার অস্তিত্ব নাই?
হ্যাঁ।
বিষয়টা তো এরকম না, কারণ কোনো কিছুর অস্তিত্ব তো ভাই আমার দেখার উপর নির্ভর করে না। আপনি একটু চিন্তা করেন ভাই, এই যে আমার হাতে একটা এই যে এই মার্কার আছে ভাই, এই মার্কারটা ভাই আপনি এখন চোখে দেখতেছেন, দেখতেছেন না ভাই?
হুম। হুম। হ্যাঁ, দেখতেছি।
বিষয়টা কি এরকম ভাই, আপনি চোখে দেখা মাত্র মার্কারটা অনুস্থিতি থেকে অস্তিত্ব চলে আসছে, নাকি এটা আগে থেকে অস্তিত্ব ছিল বিধে আপনি এটা দেখতে পাইছেন, কোনটা?
আগে থেকেই ছিল, এর জন্য দেখছি।
হ্যাঁ, আগে থেকে আগে থেকে ছিল সে কারণে দেখছেন। তার মানে কোনো কিছুকে এম্পিরিক্যালি দেখতে হলেই তো সেটাকে আপনাকে দেখার আগে সেটা অস্তিত্বশীল হতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো তার মানে আমি দেখি না, তার মানে সেটার অস্তিত্ব নাই। এই ধরনের কথা তো খুবই আহাম্মক একটা কথা, এটা তো বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সেটাই। তার মানে এখন ছ- কোনো কিছুর অস্তিত্ব আছে কিনা প্রথমত এটা আমার দেখার উপর নির্ভর করে না। অস্তিত্ব যদি কোনো কিছু থাকে সেটা তার যে সত্তা সেই সত্তার উপর নির্ভর করে, সেটা আসলে অস্তিত্ব আছে কিনা ওই বাস্তবতার উপর নির্ভর করে।
হুম।
এখন তাহলে অস্তিত্বকে বোঝার জন্য বা রিয়েলিটিকে বোঝার জন্য তো শুধুমাত্র এম্পিরিক্যালি এম্পিরিক্যাল এভিডেন্সটা হচ্ছে যে এক নাম- একমাত্র উপায় না।
হুম।
রিয়েলিটিকে আমরা বুঝতে পারি আহ, আমাদের হচ্ছে যে এই মেন্টাল ইয়ার মাধ্যমে, তারপর হচ্ছে যে ওই অ্যাবস্ট্রাক্ট আইডিয়ার মাধ্যমে আমরা বুঝ- বুঝতে পারি, এম্পিরিক্যাল আমরা বুঝতে পারি, লজিকের মাধ্যমে বুঝতে পারি, রিজনের মাধ্যমে বুঝতে পারি, অনেকভাবে বুঝতে পারি ভাই।
হ্যাঁ। হুম।
এই যে আমি প্রায় সময় একটা এক্সাম্পল দিই যে আপনার মনে করেন এই আপনার দাদার দাদা ছিল, এটা আপনিও দেখেন নাই, আপনার বাবাও দেখেন নাই সম্ভবত, তাই না?
হুম, হুম। হুম। হুম, হুম।
তো তার মানে কি উনি ছিলেন না? মানে আমি আমি তো দেখি না ভাই, আমি আমার দাদাকে দেখছি।
<unintelligible>
তো আমার দাদার যে বাবা ছিল তাকেও আমি দেখি নাই, আমার দাদার যে দাদা ছিল তাকে আমি দেখি না, আমার বাবা দেখছি বলে আমার মনে হয় না।
হ্যাঁ।
আহ, তো ও হয়তো আমার দাদার বাবাকে উনি- আমার আহ, বাবা দেখছি, এরকম হতে পারে।
হুম, হুম।
তো এখন বিষয়টা হচ্ছে কি দেখেন, এই যে আমি তাদেরকে দেখলাম না, এখন যদি আমরা এই নীতিটা এই প্রিন্সিপালটা যদি আমরা নি- আহ, আহ, নেই যে ভাই আমি চোখে দেখি নাই তার মানে সেটার অস্তিত্ব নাই, তাহলে তো আমার দাদার যে দাদা ছিল তার অস্তিত্ব নাই, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি ভাই, বেঁধে যাচ্ছে। সমস্যাটা কি আমার না আপনার এইখানে?
আমি বুঝতেছি না, আহ, দর্শকটা একটু জানাবেন কার কথা সমস্যা। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, যদি আমরা এমন প্রিন্সিপাল নেই যে আমি চোখে দেখি নাই তার মানে অস্তিত্ব নাই, তো যদি এরকম হয়ে যায় তাহলে তো আমার দাদার যে দাদা ছিল সেটা তাকে আমি চোখে দেখি নাই, তার মানে তারও অস্তিত্ব নাই।
জি। হ্যাঁ। হ্যাঁ।
বিষয়টা এরকম না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তার কি আসলে অস্তিত্ব নাই?
না, তার তো অস্তিত্ব ছিল বলেই আমি এর অস্তিত্ব আছে।
That's it. এখন এটা বোঝার জন্য কি আপনাকে চোখে দেখে ফেসা লাগছে ভাই?
না, না।
না। তার মানে এটা আপনি কিভাবে বুঝছেন? কমন সেন্সের মাধ্যমে বুঝতে পারছেন, আপনার রিজনিং এর মাধ্যমে বুঝতে পারছেন, তাই না?
হুম, হুম।
তার মানে কোনো কিছুর অস্তিত্ব আছে কিনা এটা বোঝার জন্য তো আপনাকে চোখে দেখতে হবে, বিষয়টা এরকম না।
তো
এই যে মনে করেন এই গ্র্যাভিটিকে চোখে দেখা যায়? দেখা যায় না, বাট আমরা ফিল করতে পারি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা হচ্ছে যখন একটা ধরেন আমরা একটা বস্তু আকাশের দিকে ছুঁড়ে মারলাম, সেটা পড়ে গেল, তার মানে এই যে পড়ে যাচ্ছে একটা ইফেক্ট দেখতে পারতেছি, এই ইফেক্টের উপর ভিত্তি করে আমরা বুঝতে পারতেছি যে গ্র্যাভিটি এক্সিস্ট করে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। তারপর এই যে মনে করেন হচ্ছে যে এই যে অণু পরমাণু, এগুলো কি আমরা চোখে দেখি?
না।
না। তার মানে এগুলো কি অস্তিত্ব নাই? আছে।
অবশ্যই আছে, হ্যাঁ।
তার মানে এই যে যারা এই ধরনের কথা বলে যে আমি চোখে দেখি না তার মানে সেটার অস্তিত্ব নাই, এগুলো আসলে খুবই মানে হচ্ছে যে আহ, এটা কি বলবো, আমি তাদেরকে আসলে অপমান করতে চাই না, মানে খুবই হাস্যকর কথাবার্তা।
হুম। হুম।
তো উম, একটু বে- ভালো করে পড়াশোনা করলেই আসলে এই ধরনের এই এই- এই দুইটা জায়গা থেকে আসতে পারে।
হ্যাঁ।
হয় তারা আসলে যে তর্কে জিতার জন্য মানে ইন্টেনশনালি এই ধরনের কিছু প- প্রশ্ন করে তার প্রতিপক্ষ বক্তাকে একটু মানে কি করতে চায়, একটু বিভ্রান্ত করে দিতে চায়।
হ্যাঁ। হ্যাঁ।
বাট সবার সাথে হয়তো দেখা যাচ্ছে যে তারা এটা ভালো করে জানে, আমাদের মুসলিম ভাইরা অনেকে এগুলো নিয়ে তেমন একটা চিন্তা ভাবনা করে না, শুনলে হঠাৎ করে সে আর কোনো অ্যান্সার দিতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি। আসলে জি।
হ্যাঁ, তো এই কারণেই এই কারণেই মূলত তারা এই প্রশ্নগুলো করে যে ঠিক আছে ওই মুসলিম আসছে, ওরা একটু হচ্ছে যে এখন না চাই, এই ধরনের প্রশ্ন করে।
হ্যাঁ।
এখন প্রশ্নগুলো খুব হাস্যকর, তো এই কারণে তারা প্রশ্নগুলো করে, অথবা তারা হচ্ছে যে মূর্খতার কারণে এই প্রশ্নগুলো করে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
এই হচ্ছে বিষয়।
আর আর ভাই তাহলে আমার লাস্ট প্রশ্ন একটা ছিল।
তো এই কারণে হ্যাঁ, শেষ করে দিচ্ছি আমি, হ্যাঁ আমি একটা শেষ করে দিচ্ছি।
জি।
এই কারণে আমরা চোখে দেখি না, তার মানে ঈশ্বরের অস্তিত্ব নাই, এই ধরনের যে কনসেপ্ট গুলো আছে সেগুলো হচ্ছে যে মূলত একটা হচ্ছে যে আহ, ভুল কনসেপ্ট, এবং এগুলো হচ্ছে যে একটা ফ্যালাসিয়াস কথাবার্তা, এগুলো আসলে কোনোটা গ্রহণযোগ্য না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।